কি গো, বলছি বাজারে যাচ্ছি, কি আনবো?
মেয়ে বলে গেছে মাংস খাবে, তুমি মাংস নিয়ে আসবা,
কিন্তু আমার কাছে তো পয়সা নেই।
ধর করে নিয়ে আসবা। পয়সা নেই, বিয়ে করার সময় মনে ছিল না?
এরা ভালোভাবেও কিন্তু কথা বলা যায়, জানো তো।
তুমি বলছো আমার কাছে পয়সা নেই,
হ্যাঁ, তা পয়সা মানুষের কাছে থাকতে নাই পারে, তাই বলে বিয়ে করে এনেছো কেন, হ্যাডা ব্যাডা এই সমস্ত কথা বলে তো কোনো মানে নেই।
তুমি আমি খাবো, তুমি এনে দেবা, আমি জানি না, যেখান থেকে খুশি এনে দেবা পয়সা।
একবার বলছো মেয়ে বলেছে, একবার বলছো তুমি খাবা। ও, তার মানে মেয়ের নামটা পুরো ভুয়ো, মেয়ে কিছু বলেনি, তার মানে তোমার খেতে ইচ্ছা করছে সেটা বলছো না।
আমি সেটা বলছি না। আমাকে বেশি বকবো না, বেশি বকবো না তুমি একদম।
মেয়ে তোমার খেতে ইচ্ছা করছে, মেয়ে খেতে চালাচ্ছ নাকি? প্রথমে বললো মেয়ে খেতে বলেছে, এখন আবার বলছে আমি খাবো। তাহলে দুরকম কথা হয়ে গেল তো।
কিসের দুরকম কথা, কিসের দুরকম কথা? মেয়ে বলে গেছে বা মা তোমাকে তো বলে গেল বাবা মাংস আনবা স্কুলে যাওয়ার আগে।
ওটা তুমি শিখিয়ে দিয়েছো ওকে।
ও আমি শিখেছি সবকিছু, তোমার বাড়িতে যাওয়া হয় সব আমি শিখাই, আমি শিখাই।
বেশি বকিও না, আমার ভালো লাগছে না।
এই জামা প্যান্টগুলো এখানে পড়ে আছে, তুলতে পারো না?
এমনি দেখো, এই দেখো দেখো, এই আঙুলটা কালকে আঁচা ঠেকেছে, আমার আঙুলটা ফুলে আছে, দেখো লাল হয়ে গেছে আঙুলগুলো,
বেশ হয়েছে, যেরকম পাপ করলে পাপের শাস্তি পেতেই হয়।
চুলকিয়ে যাচ্ছে, আঙুলটা চুলকিয়ে যাচ্ছে, ভালো লাগছে না। তার মধ্যে তুমি বকো না তো।
পাপ করেছো, পাপ, তোমার পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, তার জন্য ওই আচা থেকে ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আরো পাঁচ ছটা ঠেকুক। হ্যাঁ,
তুমি তো খুব খুশি। দাঁত মাজো,
এই দেখো আমার দরকার নেই, আমার যা দাঁত আছে এই আমার অত দাঁতের বড়াই নেই, আমি খেতে পারলেই হলো।
দাঁতের কি অবস্থা? ও দাঁত যেদিন খুলে পড়ে যাবে সেদিন আর খেতে পারবো না।
ঠিক খাবো, চিবি চিবি খাবো তোমার সামনে বসে।
বলছি কি, তাহলে বাজারে কি মাংস আনতে হবে?
হ্যাঁ, ঘটি বটি চটি, এমনকি তুমিও বিক্রি হয়ে যেতে পারো।
কি মানসিকতা
হ্যাঁ, এই জামা প্যান্ট গুলো ঝুলছে, আজ অফিস যাবে না, এসে এগুলো তুলবো আলমারিতে, ঠিক আছে?
যাদের মানসিকতা।
অত পারবো না আমি করতে, তাহলে থাকবে এখানে পড়ে, 3-4 দিন ধরে পড়েই আছে।
তোমার নাম কি গো?
আমার নাম রুমি।
তোমার ঘুম হয় রাতে?
হ্যাঁ, দুপুরেও ঘুমাও, রাতেও ঘুমাই।
তার জন্য এই অবস্থা। দুবার করে ঘুমাও যে, তার জন্য ভুল ভাল বকো। একবার করে ঘুমালে ঠিক ছিল।
বেশি বকবো না, গলা কেটে দেবো।
জীবনে কোনোদিন আমাকে দেখেছো জামা কাপড় গুছিয়ে তুলে রাখতে? তুমি আছো কি করতে?
পাটানি কি হয়েছে?
তুমি আছো কি করতে?
আমি নেই, ভাবো বউ নেই। হ্যাঁ, একদম বেশি বকবো না, একদম বেশি বকবো না, একদম
থাকতেও কোনোদিন ভাবা যায় না, থাকতে কোনোদিন ভাবা যায় না যে নেই।
একদম বেশি বকবো না। এই যে ট্রলি ব্যাগটা কবে থেকে সে দীঘার থেকে ঘুরে এসে এখানে পড়ে আছে, বললাম চেনটা লাগাতে, আজ নিয়ে যাবা আমার কাছ থেকে লাগিয়ে নিয়ে এসে আমার বাড়ি দিয়ে আসবা।
পারবো না, পারবো না, যার ব্যাগ সে লাগিয়ে নেবে।
তুমি পারবে না, আমার ঘর পারবে। তুমি পারবে না। সে কি গেছিল দীঘা, তাকে কি নিয়ে গেছিলে?
ও তাই বললে কেন সে লাগাতে পারবে না চেনটা?
ও না না, পয়সা দেওয়ার দরকার নেই, যেতে যাওয়ার সমস্যা, তুমি লাগিয়ে নিয়ে আসবা।
একটা চেন লাগাতে পারবে না? আমি পয়সা দিয়ে আসবো। তাহলে ওই ওই বেলডাঙ্গা বাজারে চেন লাগানোর দোকান নেই?
না নেই।
আচ্ছা, সব বাজার ওইটা নেই না?
না, তাহলে তো বেলডা পুরো রোডেও তো ট্রলি ব্যাগ কেনার জায়গা ছিল, কিনলো না কেন?
কেন? আমি তো হাই স্ট্রিট থেকে কিনছিলামই, তোমরাই তো কিনতে দিলে না।
পকেটে ফুটের জন্যে এবার বেশি বেশি নিচ্ছে।
সেটা তোমাকে ভাবতে হবে না তো, সব
না, এইটা এখন বলছে মাংস খাবো, আমার কাছে টাকা নেই।
সেটা আমার ব্যাপার।
তুমি বেশি ই করো না,
ট্রলি ব্যাগ নিয়ে এসে তারপর চেন চেয়ে তাও লাগিয়ে দিতে হবে চেন।
ফালতু লোক কোথাকার। কবে থেকে পড়ে আছে?
কেন বলতে পারে না পাঠিয়ে দিস আমি লাগিয়ে নেবো?
না না।
তা তো বলবে না, পয়সা লাগবে না। সবই বুঝি, কিছু বলতে পারি না তাই।
হ্যাঁ, আমও তাই, সেম টু you, আমও সব বুঝি কিন্তু কিছুই বলতে পারি না।
তুমি সবই বলে দাও, তুমি কিছুই আটকে রাখো না, তুমি সব বলো, আমি শুধু বলতে পারি না।
হ্যাঁ, কোথায় বলে দি, কোথায় বলে দি? না, ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ফালতু লোক কোথাকার।
এই তো বলিনি, ট্রলি ব্যাগটা দিয়ে আসবো, ওরা চেনটা লাগিয়ে নেবেন।
হুম হুম, ফালতু লোক।
তা কি নেবে না?
না।
নেবে কি? তোমরা তো আগে শিখিয়ে রাখবা।
রাখবো রাখবো, একদম বেশি বকবো না।
কথা তোমাদের কথা বসিয়ে দিতে ভালোবাসো মুখে, পয়সা নেই।
সামনে পুজো আসছে, টাকা দেবা। আমি কলকাতায় আদি মোহিনী মোহনে যাবো।
আসো, তোমাকে বেঁচে দিয়ে আসবো আদি মোহিনী মনে।
তোমাকে বেচবো, আমাকে বেচবো কেন? তোমাকে বেচে আমি টাকা নেবো।
আদি মোহিনী মোহন লোকে আমার ফুটপাতের জিনিস পরে বাঁচছে না, আদি মোহিনী মোহন যাচ্ছে।
আমি এসব ফুটপাতের জিনিস পরি না।
তাহলে নিয়ে আয়গা পয়সা দি কেনগা। আমার সামর্থ্য ফুটপাতের, ফুটপাতের দেব।
বি করে। বিয়েটাকে তো বলনি।
আমার সামর্থ্য আদি মোহিনী মোহনের নেই, বুঝেছো?
লজ্জা করে না বলতে, লজ্জা।
হ্যাঁ, এতে লজ্জার কিছু নেই তো। প্রত্যেকটা মানুষকে যে আদি মোহিনী মোহনে যেতে হবে এর কোনো মানে নেই।
ও হুম
যার যেরকম সামর্থ্য সে সেরকমভাবেই চলে। তোমাদের মধ্যে উচকো ফোটা নিয়ে আমার দরকার নেই বাবা।
উচকো ফুটানি জিনিস হচ্ছে পছন্দ হলো না, আমি পরবো না ওই জিনিস।
হ্যাঁ, ও মানুষের জিনিস আর পছন্দ হয় না, এত লোক কৃষ্ণনগর থেকে নিচ্ছে হচ্ছে না, তাদের সব তাদের ফালতু জিনিস নেয় তারা না।
না না। হুম হুম, ওই যে তোমার পছন্দ হচ্ছে হাঁসখালির জিনিস, ওই যে হাঁসখালি সব টিপ পরে এসেছি।
ও, তোমাদের তো আমি হাঁসখালি থেকে নিতে বলিনি কোনোদিন। আমি কি বলেছি তোমরা শাড়ি হাঁসখালি থেকে নাও?
আই এদিকে আয়,
কি ঠিকই বলেছি। হ্যাঁ, এখান থেকে উচিত কথা বললে চুলকুনি আসে।
এদিকে আয়, এদিকে আয়। হুম
দিয়েছি উচিত তো একদম বক্তা শালা, বেশি কায়দাবাজি।
এই আমার টাকা দেবা, আমি টাকা শাড়ি কিনবো। আগের বার শাড়ি দাওনি। কোনবার বা দাও, কোনবার বা দাও।
তোকে কিছুই দেবো না আমি, তোকে কিছুই দেবো না। হাঁট এখান থেকে। আজ ডাল রান্না করবি।
বেরো।